আর মুশরিকদের জন্য ক্ষমা চাওয়া নিষেধ। মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা। লিন-নাবিয়্যিনা মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু, মা কানা প্রযোজ্য নয়, লিন-নবী নবীর জন্য, ওয়াল্লাযীনা আমানু মুমিনদের জন্য। কি প্রযোজ্য নয়? আন ইস্তাগফিরু ক্ষমা চাওয়া, লিল মুশরিকিন মুশরিকদের জন্য, ওয়ালাউ কানু উলি কুরবা যদিও সে নিকটতম আত্মীয় হলো। তাদের কাছে যদি কোরআনের বয়ান পৌঁছে যায় যে আল্লাহর সাথে শিরিক করা যাবে না, এই কথা পৌঁছার পরেও যদি শিরিক করে তাহলে সেটার জন্য তারা দায়ী থাকবে। হ্যাঁ, কিন্তু শেষে দিয়ে যদি আল্লাহর উপরে ঈমান আনে যে এগুলা তো ঠিক নয়, আমি যেগুলো করেছি, যে আবার সে লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছে, তাহলে বলা যায় এগুলো সবগুলো ক্ষমা হয়ে যাবে এই কালিমার কারণে, বুঝছেন? কিন্তু মনের মধ্যে ওইটা থাকতে, ওগুলো মনের থেকে বের করে দিতে হবে। আর যদি এরকম না হয়, যেরকম এখনও অনেক মানুষ বলতেছে আমি ওদের কারণে সইদাটা দিতে পারতেছি না, মানে সে সইদা দিতে না পারলেও সে মুশরিক। কেন? এনারা বলবে সেই জন্য সইদা দিতে পারতেছে না, নাহলে কি সইদা দিত? সে মতো অবস্থায় সইদা না দিলেও কি মুশরিক।